দেশে আজ তাফসীর মাহফিল, ওয়াজ মাহফিলের আয়োজনগুলো এই কারণে করা হয়, মানুষ যেন হেদায়েতের পথে আসে, ইসলামের পথে আসে। কিন্তু এদেশে কোনো হিন্দু কোরআনের মাহফিলে বাধা দেয় না, বাধা দেয় নামধারী মোনাফিকের বাচ্চারা, বাধা দেয় মুসলমানেরা। ক্রেডিট বানিয়েছেন না, সময় আমাদের হাতে আসবে ইনশাআল্লাহ। আমার কথা হয়তো কারো কলিজায় লাগতে পারে, আমি এভাবেই কথা বলি, কে খুশি হবে কে বেজার হবে আমার দেখার টাইম নেই, কারণ আমার কোরআনের আয়াত মনে পড়ে যায়। আল্লাহ তাআলা ডাক দিচ্ছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, সূরা বাকারার 28 নম্বর আয়াত যত সমত। এই যে কাইফা শব্দ যে জায়গায় আল্লাহ কোরআনের ব্যবহার করেছেন, আল্লাহ তাআলা বলেন, বান্দা আমারও বিশ্বাস হচ্ছে না তুই আমার সঙ্গে নেমো খারামি করবি, কারণ আমি তোকে আজকে এত দূর পর্যন্ত নিয়ে গেলাম, কারণ তুই তো উল্লেখ করার মতো কিচ্ছু ছিলি না, মূলত ছিলি মৃত, আমি তোকে জীবন দিলাম, মায়ের পেটে তোকে জীবন দিলাম, ওখান থেকে আবার তোকে দুনিয়ায় আনলাম, আমি মালিক আবার তোকে মৃত্যুদান করব, আবার তোকে জিন্দা করব, আমার সামনে তোকে দাঁড় করাবো। এত কিছু আমি মালিক তোকে দিলাম, তুই আমার বিরুদ্ধাচারণ করিস, আমার নাফরমানি করিস, আমি মালিক হয়তো এখন তোকে কিছু বলছি না, কিন্তু সময় যখন আসবে, আমি যখন ধরবো, তোকে বাপ বলার সময় পর্যন্ত কিন্তু দেব না। আল্লাহ ওই অপেক্ষায় আছে। কথা বলেন আমার বন্ধুরা, ভালো করে বুঝবেন, এই পৃথিবীর ময়দানে আমার আল্লাহ তাআলা আপনাকে জমিনের কামলা, জমিনের খলিফা করে পাঠিয়েছেন। এই জমিনে আসার পর পরে আমার আল্লাহ আপনাকে কর্মসূচি দিচ্ছেন, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত। এই পৃথিবীর ময়দানে মানুষ হওয়ার পরে যদি শ্রেষ্ঠ মানুষের তালিকায় থাকতে চাও, তাহলে এক নাম্বার আমার কর্মসূচি হচ্ছে, আমার ব্যাখ্যা হচ্ছে, এই দুনিয়ার ময়দানে তোকে হওয়া লাগবে ইমানদার। এদেশে এমনও ইমানদার দুনিয়ায় তৈরি হয়েছে যাদের ইমান আজকে দেখবেন কচুর পাতার উপরে পানি দিলে যেরকম ওই রকম টলমল করে। এমন ইমান বানিয়েছে, সকালে বলে এক কথা, বিকালে বলে আমি কখন বললাম। ও বীরগঞ্জবাসী, ভালো করে বুঝবেন আমার কথাগুলো। দুনিয়ায় কোনো মানুষ যদি ইমানদার না হয়, দুনিয়ায় কোনো মানুষ যদি সঠিক কায়দায় ইমান আনতে না পারে, যত বড় তাহাজ্জুদ বুজুর্গি হোক না কেন, যত বড়ই ইমান আখলাক নিয়ে তৈরি করুক না কেন, তার অন্তঃকরণে যদি আল্লাহর জমিনে দিন কায়েমের আন্দোলনের প্রচেষ্টা যদি না থাকে, বুঝবেন ওটা ইমানদার না, ওটা নির্ভেজাল বেঈমান। এদেশে কত টুপিদারিওয়ালারা ওপেন মদের মাঠ তৈরি করে ওই জায়গায় গিয়ে কোনো ফতোয়া দিতে পারে না। মসজিদের ইমাম সাহেবেরা কোরআন থেকে হক কথা বললে ইমানদার দাবি করে, মসজিদের সভাপতির ভূমিকা পালন করে। সব জায়গার মধ্যে গিয়ে বলে, হ্যাঁ হুজুর মানুষ, তোমার রাজনীতি করতে বলেছে। হুজুরেরা রাজনীতি করে কি দিয়ে বলেন না কেন? আমাদের নবীজি রাজনীতি করেছে কি দিয়ে? এই কোরআন দিয়ে করেছে। কারণ আমরা কোরআন দিয়ে যত সময় রাজনীতি করব তত সময় সওয়াব। একটা ঘন্টা যদি হয় 60 থেকে 70 বছর বেঁচে থাকবার মতো নফল ইবাদতের সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দেবে। আপনার টুপি আছে, দাড়ি আছে, জুব্বা গায়ে দিয়ে আছে, আপনি ইসলামী আন্দোলন পছন্দ করেন না, দিন কায়েম পছন্দ করেন না, আপনি আজও ইমানদার হতে পারেননি, আপনি হয়েছেন আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো। আব্দুল্লাহ ইবনে উবাই নামাজও পড়েছে, হজও করেছে, ওমরাও করেছে, রোজাও রেখেছে, নবীজির সাথে সাথে চলেছে। আবার রাসূলুল্লাহ যেন দিন প্রতিষ্ঠা করতে না পারে এই জন্য এই লোকটা যুদ্ধের ময়দান থেকে সাহাবীদের নিয়ে পলায়ন করলো। কত কৌশল, কত টেকনিক অবলম্বন করলো। আমার আল্লাহ তাকে দুনিয়ার ময়দানে মুনাফিকদের সর্দারের তালিকায় রেখে দিয়েছে। শুধু মুনাফিক না, ও মুনাফিকের একেবারে সর্দার। এ দুনিয়ার ময়দানে আপনিও যদি দিন কায়েমের আন্দোলনটা পছন্দ না করেন, আমার বন্ধুরা ব্যাখ্যা দিচ্ছিলাম, এই দুনিয়ার ময়দানে কোন মানুষ যদি শুধু ঈমান এনেই বলে যে আমি জান্নাতে যাব, ধারণাটা একেবারে ভুল। দুনিয়ায় কোনো মানুষ যদি মনে করে এ পৃথিবীর ময়দানে আমি রোজা রেখে জান্নাতে যাব, ও ধারণাটা ভুল। কারণ পৃথিবীর ময়দানে নামাজ আগে আসেনি, পৃথিবীর ময়দানে রোজা আগে আসেনি, হজ আগে আসেনি, যাকাত আগে আসেনি। কারণ আরব জাহানের সময় বিশ্ব নবী যখন দুনিয়ায় আসলেন, ওই সময়ের মধ্যে পুরো জায়গাটা ছিল অন্ধকারাচ্ছন্ন। মানুষ ছিল ঠিক, কিন্তু তারা মানুষ ছিল না, তারা ছিল অমানুষ। এত খারাপ একটা পরিস্থিতি আল্লাহর নবী কায়েম করেছে, দিন কায়েমের আন্দোলন করে কোরআন প্রতিষ্ঠা করে। এরপরে দুনিয়ায় নামাজ এসেছে, কথা বলেন না কেন? সেই দিন কায়েমের পরটা আজ দুনিয়ার থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে। ও বাংলার খলিফা যারা আছেন, আপনাদেরকে বলছি, আপনারা তো প্রতিনিধি দুনিয়ার, কিসের ভয় করেন? সামনের দিকে এগিয়ে যান, বিজয় আমার আল্লাহ একদিন না একদিন দান করবেই। আপনি ভয় করে পিছু হটে আপনার লাভ কি? কারণ এই পৃথিবীর ময়দানে আপনি ঈমান আনার পরেও যদি দুনিয়ায় আপনি দিন কায়েমের আন্দোলন সহ্য করতে না পারেন, মারা গেলে কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাই হয়েই মরবেন।
এরপরে আল্লাহ তালিকা দিচ্ছেন, শ্রেষ্ঠ মানুষের তালিকায় আছে তারা যারা দুনিয়ার ময়দানে নেক কাজ করে। এদেশে আজ নেক কাজ খুঁজে পাওয়া যায় না। ভালো কাজে এই দুনিয়ায় আজ দেখবেন বাধা হয়, আর খারাপ কাজে টাকা পয়সা দিয়ে আরো সহযোগিতা করছে। এই বাংলাদেশে তাকিয়ে দেখলাম হিন্দুরা পূজা করবে, তাই আমাদের মাহফিল পর্যন্ত বন্ধ করে দিয়েছে। আমরা মুসলমানেরা কি অত উচ্ছৃঙ্খল জাতি, মারামারি করব? এদেশের এমনও মাঠ আছে যেই মাঠের পাশাপাশি হিন্দুদের মন্দির থাকে, আবার মুসলমানদের মসজিদও থাকে। কথা বলেন না কেন? একদিকে ওদের মতো ওরা কাজ চালায়, আমরা আমাদের মতো কাজ চালাই। কারণ আমাদের কোরআনের আয়াত জানা আছে, লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, যার যার ধর্ম সে পালন করুক, হিসাব নেবে কে? কিন্তু দুনিয়ায় যারা বাধা দিল, যারা বন্ধ করে দিল এই নেক কাজের অনুষ্ঠানটা, তারা কিন্তু মুসলমান। আসলে নামে মুসলমান, কামে কিন্তু অন্য কিছু হয়ে বসে আছে। এরপর পরে আল্লাহ দুনিয়ার ময়দানে মানুষদেরকে কর্মসূচি দিচ্ছে, বান্দারে জমিনে ঈমান আনবি, ওইভাবে ঈমান আনবি, জীবন চলে যায় যাক, ঈমানের প্রতি অবিচল থাকবি। এই ঈমানের দাবি অনুযায়ী দুনিয়ার ময়দানে নেক কাজগুলো চালিয়ে যাবি, নেক কাজগুলো প্রতিষ্ঠিত করবি। এরপর পরে দুনিয়ার ময়দানে মানুষদেরকে সত্যের দিকে আহ্বান করবি, মানুষদেরকে সত্যের দিকে ডাকবি। যত বিপদ, যত মামলা হামলা, বুলেট বোমা তোর উপরে আসুক না কেন, হকের পথে ইসলামের পথে চলতে গিয়ে বান্দারে এই দুনিয়ার ময়দানে তুই আমার প্রতি ধৈর্য ধারণ কর। কারণ সাহাবীরা দিন কায়েমের আন্দোলন করতে গিয়ে আল্লাহর নবীকে ডাক দিয়ে বলছে, মাত্তা নাসরুল্লাহ, হে নবী, মার খেতে খেতে শেষ হয়ে গেলাম। আমাদের বিলালকে উত্তপ্ত মরুভূমির মধ্যে শুইয়ে দিয়ে বাবলা গাছের কাঁটা জিহ্বায় ফোটাচ্ছে, আম্মার বিন ইয়াসিরকে দুনিয়ার থেকে বিদায় করে দিচ্ছে, হযরতে সুমাইয়ার লজ্জা স্থানে বর্ষা মেরে দুনিয়ার থেকে বিদায় করে দিচ্ছে। একটা একটা করে দিনের কর্মী মুজাহিদদেরকে দুনিয়ার থেকে বিদায় করে দিচ্ছে। হে নবী, আল্লাহর সাহায্য কোথায়, আমরা কিভাবে ধৈর্য ধারণ করব? বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা হতাশ হইও না, নিরাশ হইও না। তোমরা কি জানো না তোমাদের আগে এই দুনিয়ার ময়দানে যারা দিন কায়েমের জন্য আন্দোলন করতে এসেছিল, দিনের যারা খলিফা ছিল, দিনের দাওয়াত দিতে এসে কাফের বেঈমানেরা তাদের করত কি, মাটির মধ্যে গর্ত খনন করত, এরপরে তাদেরকে মাটির ওই গর্তে নেমে দেওয়া হতো, গলা অবধি তাদেরকে পুঁতে ফেলা ফেলা হতো, এরপরে মাথার মধ্যে করাত চালিয়ে জিন্দা মানুষটাকে চিরে দুই ফাঁক করে বিদায় করে দেওয়া হতো। ও সাহাবীরা, আশ্চর্যের বিষয়, এত জুলুম এত নির্যাতন করার পরেও ওই সময়ের একজন দিনের কর্মীকেও এক চুল পরিমাণ দূরে আনতে পারেনি ইসলাম থেকে।
নবীজি আঙ্গুল ইশারা করে বলতেছেন, ও সাহাবীরা, ধৈর্য ধারণ করো, করিব আমার আল্লাহর সাহায্য অতি নিকটে। সুবহানাল্লাহ বলতে পারবেন না? এই জন্য দুনিয়ার ময়দানে আপনি খলিফা হিসাবে, প্রতিনিধি হিসাবে, মানুষ হিসাবে আমার আল্লাহ আপনাকে পাঠিয়েছে ভালো মন্দের জ্ঞান দিয়ে। কারণ দুনিয়ায় কোনো কুকুর বিড়ালকে আল্লাহ, গরুকে আল্লাহ ভালো মন্দের জ্ঞান দেয়নি, দিয়েছে মানুষদেরকে। ভালো কোনটা মন্দ কোনটা মানুষেরা বিবেচনা করতে পারে। কিন্তু এই দেশের মধ্যে আজ আপনি মিলিয়ে দেখবেন ভালো মন্দের জ্ঞান অনেক মানুষ থাকার পরে ওইগুলো কাজে লাগায় না। আমাদের অবস্থাগুলো হয়ে গিয়েছে অন্যরকম। একটা ছাগলের থেকেও শিক্ষা নেবেন। বাজারে যাবেন, যাওয়ার পরে মনে করেন একটা ছাগল কিনলেন, ছাগলের রশিটা যখন এই মালিকের হাত থেকে আপনার হাতে এসেছে, রশি ধরে যখন টান দেবেন, ছাগল কিন্তু এমনি এমনি আসতে চাইবে না, হাইড্রোলিক ব্রেক মারবে। কথা বলেন না কেন? কারণ ছাগলের মনে বারবার চিন্তা আসে, আল্লাহ এ কি আমার নিয়ে গিয়ে জবাই করবে না বংশবৃদ্ধি করবে, আমি তো চিন্তায় বাঁচি না। আবার টানছে, আবার ব্রেক দেয়, মালিক বোঝে না জোরে টানছে, বাধ্য হয়ে দৌড়ে দৌড়ে পিছনে পিছনে যায়, চিন্তা করে যা হয় হবে। তাহলে এখানে শুরুর দিকে খেয়াল করে দেখেন, একটা ছাগল অপরিচিত একটা মানুষের পিছনে যেতে চাচ্ছে না, তার মনে কত ধরনের প্রশ্ন। কিন্তু এই দেশের ময়দানে আজ আপনি মিলিয়ে দেখেন, সামান্য এক কাপ লাল পানি, একটা সিগারেট, 1000 টাকার নোটের কাছে, ডিম বিরিয়ানির কাছে কত ইমামেরা আজ এই দেশে বিক্রি হয়ে আছে। ফতোয়া দাও তোমরা। আল্লাহ জান আকিমুদ্দিন এটার যে কায়েম করতে বলেছে, কি ভূমিকা আছে তোমাদের? তোমরা তো বিক্রি হয়ে গিয়েছো।